শোনো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা যেখানে আছেন সবাই প্রীতি শুভেচ্ছা জানিয়ে প্রতিদিন আসে অসহায় গরিব গরিব মেয়ে আমার তার জীবন খুব শুভ। আসসালাম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি?
হ্যাঁ, তানিশা।
নাম কি তোমার? তানিশা, সুন্দর নাম রাখছো। তো কি সমস্যা আসে কথা বলতে বলবা?
আসছে জীবনের দুঃখ কষ্ট মানুষের সাথে শেয়ার করতে। শুনছি দুঃখ কষ্ট শেয়ার করলে নাকি একটু কম লাগে।
আচ্ছা আচ্ছা, এটা ঠিক কথা বলছো। তো এখন কি তোমার জীবনে কি যাচ্ছে বা কি সমস্যা নিয়ে আসছো একটু বলো।
মোটামুটি ভালোই কষ্টেই দিনটা চলতেছে। মনে করেন ফ্যামিলিতে আছে দুইটা ছোট ভাই বোন আর আমার আম্মু।
তো ফ্যামিলি কে কে আছে এখন? আচ্ছা আচ্ছা।
আব্বু বিয়া কইরা চইলা গেছে গা।
হুম।
তো আমি সেলাই মেশিনের কাজ জানি, আবার বাসা বাড়িতে কাজ করি, সেইভাবে আর কি সংসারটা চালাইতে পারি না।
আচ্ছা আচ্ছা। সেরকম কাজ তো কয়টা দেয় তোমাকে?
বুঝি না,
সেরকম কাজকে কয়টা পাবো ওখানে?
করি না তো সেলাইয়ের কাজ, সেলাই মেশিনের কাজ আমি জানি, আর আমি বাসা বাড়িতে কাজ করি।
সেরকম কাজ করো না, জানো? কয় মাস কাজ করো?
দুই বাসায় আমি কাজ করি।
2 মাসে কয়টা দেয় তোমাকে?
দুই বাসায় মনে করেন একটা দেয় 3000, আর একটা দেয় ধরুন 4000, এই 5-7 হাজার এরকম হয়।
4,500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে পুরো সব কয়টা বাসা যে এক না, কোনটা কম দেয় আবার কোনটা এরকম 7000 দেয়, এরকম দেয়।
হুম হুম।
কিন্তু এইভাবে তো আমাদের সংসারটা সেরকম চলে না, অনেক অভাবে আছি।
সেটাই, হ্যাঁ।
চারজন মানুষ, আর আজকালকার দিন যে বাজার, যে দিনকাল পড়ছে, এই টাকা তো হয় না।
হ্যাঁ না। হুম।
চারজন মানুষ আমরা দুই বেলা ঠিক মতো খাইয়া কোনদিন থাকতে পারি না, এরকম পুরোটা মাস আর কি চালাইতে পারি না।
আচ্ছা আচ্ছা। হুম।
আর এখন প্রতিবেদনে আসার উদ্দেশ্য একটাই, আইসি একটা মনের মানুষ খুঁজতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কিরম মনে হচ্ছে, বয়স কিরম হবে? দেখতে বয়স হিসাবে এরকম হবে?
বয়স দিয়ে আমি কি করবো, তার মনটা ভালো হলেই হইব।
তাই? আচ্ছা আচ্ছা।
বয়স দিয়ে আমি তো কিছু করবো না, তার মন হয়েছে সব।
তোমার বয়স কত চলে এখন বর্তমানে?
হ্যাঁ, আমার বয়স ধরেন 17 হইব।
তোমার বয়স কত চলে? 17। আচ্ছা, তো এখন তোমার বিয়ে বয়স হয়ে গেছে, তাই না? তো এখন চাচ্ছে একদম মনে মানুষ সে বয়স যাই হোক, তাই না?
হ্যাঁ, এটাই।
আচ্ছা আচ্ছা। এই যে
আর বয়স যেরকমই হোক, আমি চাই একটা ভালো মনের মানুষ, যে আমার সুখ দুঃখে আমার পাশে থাকবে, আমার সবকিছু আমার বলার আগেই সে বুঝতে পারবে যে না, এর হয়তো এই জিনিসটাই লাগবো, এইটাই লাগবে, এইটাতে খুশি হইব।
আচ্ছা।
আমার সুখ দুঃখ এটা দেখার চেষ্টা করবো যে আমি কিসে খুশি হই, কিসে দুঃখ পাই।
হুম।
আমার যদি এইভাবে কেয়ার করে, এইভাবে ভালোবাসে, তাহলে আমিও ভালোবাসবো। আমি একটা মনের মানুষ চাই যে সবসময় আমার পাশে থাকবো।
আচ্ছা, তুমি কি লেখাপড়া করছো? পারো?
পারি না এটা না, পারি হালকা।
অল্প না? আর আরবি পড়ছো?
হ্যাঁ, পড়ালেখা করতাম, তখন আব্বু চলে গেছিল সাইরা দেয়া আম্মুরা, তারপর আম্মু আর কি ঠিক মতো চালাই রাখতে পারে নাই, তাই পড়ালেখা ছাইরা দিছি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তো আপনার তোমার নাম্বার দেবো, মোবাইল নাম্বার একটু।
হ্যাঁ, নাম্বার আছে।
নাম্বার দেওয়া একটু বলো, মুখস্থ বলতে বাবা?
হ্যাঁ।
তো বলো।
0178।
0178।
533।
533।
50।
50।
76।
76। আর বলো আপা।
0178।
0178।
533।
533।
50।
50।
76।
76।
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা শুনলেন আপনারা, যে যে যা ভালোবাসেন বা সবার সাথে করেন, তাহলে আপনার নাম্বার নিয়ে যারা কোনো কথা বলবেন বা যে যেতে পারে সবার সাথে করবেন। হ্যাঁ, কেউ খারাপ ভাষায় কথা বলবেন না, সবাই আমি বলি দর্শক ভাই। তো আপনার যদি পছন্দ হয়, সুন্দর ফুটে এখানে মেয়ে আসছে এটার সাথে কথা বলার জন্য, যে যখন সবার সাথে করবেন। আর কিছু বলার আছে তোমার আপা?
বলার আছে, আমি প্রতিবেদনে আসছি একটা মনের মানুষের জন্য।
হুম।
আপনারা অযথায় কেউ ফোন দিয়ে আমার বিরক্ত করেন না। আমি একটা গরিব ঘরের মেয়ে, অসহায় মেয়ে আইছি যেন আমি একটা ভালো মনের মানুষ পাই, সাহায্য সহযোগিতা পাই, আমার ঠিক মতো আমি চলতে পারি, তার জন্য আইছি। তো যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ এই মেয়েটার আমার পছন্দ হয়েছে, আমি বিয়া শাদী করবো, তাহলে আমারটা ফোন দেন। আমি আপনাদের চেহারা দেখে আপনাদের ভালোবাসবো না, আমি আপনাদের কথা শুনে আপনাদের মন দেখে আমি আপনাদের ভালোবাসবো। মানে যার পছন্দ হয়েছে আমার ফোন দিবেন। আবার যদি মনে হয় যে না মেয়েটা যেহেতু কিছু নাই তো কিছু সাহায্য করি ছোট বোন হিসাবে, এটার জন্য ফোন দিতে পারেন, কিন্তু আমার অযথা কেউ ফোন দিবেন না।
আচ্ছা, তো আজকে বিদায় নিচ্ছি আপা, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আচ্ছা।
আচ্ছা, আল্লাহ হাফেজ।